School service commission যে অ্যান্সার কি দিয়েছিল সেই অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করবার টাইম দিয়েছিল কুড়ি থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সেপ্টেম্বর মাসের, কিন্তু অ্যান্সার কি নিজেই দিয়েছে কমিশন কুড়ি তারিখ রাত এগারোটা পঞ্চাশ মিনিটে। সুতরাং কুড়ি তারিখ কোনো ক্যান্ডিডেট হাতে আর পায়নি। তাহলে তারা একুশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত তারা চ্যালেঞ্জ করেছে, কিন্তু ব্যাপার হলো সেই সময়সীমা পেরিয়ে গেছে এবং অনেকে চ্যালেঞ্জ করেছে। সমস্ত কিছুর পরেও এখনও সংশয় কাটছে না, এখন প্রচুর মানুষের মধ্যে প্রচুর প্রশ্ন এখনও পর্যন্ত। আমার যে লাস্ট ভিডিও, সেই ভিডিওতে এই নিয়ে প্রচুর প্রশ্ন অনেকে করেছেন। এছাড়াও বিভিন্ন জায়গায় দেখছি, বিভিন্ন গ্রুপে দেখছি বিভিন্ন পোস্ট, যে সমস্যার কথা সবাই বলছেন, যে সংশয়ের কথা সবাই বলছেন, সেগুলোকে মোটামুটি একত্রিত করলে যে কটি প্রশ্ন হয় সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। প্রশ্ন নম্বর এক, একজন চ্যালেঞ্জ করলে কি সবাই নম্বর পাবে, নাকি যে শুধুমাত্র চ্যালেঞ্জ করলো শুধুমাত্র সেই পাবে? অর্থাৎ আমি লিখে এসেছি, উত্তর লিখে এসেছি, সঠিক আমি জানি, হান্ড্রেড পারসেন্ট সেটা সঠিক আমি জানি, অনেকে চ্যালেঞ্জ করছে, আমি করিনি, তাহলে আমি কি তার সঠিক উত্তরের নম্বরটি পাবো কি পাবো না? শুধুমাত্র যে চ্যালেঞ্জ করছে সে পাবে, নাকি আমি চ্যালেঞ্জ না করলেও পাবো? এর উত্তরে বলবো, কিছু প্রশ্ন তো এরকম আছে যেগুলো সন্দেহাতীতভাবে কমিশন উত্তর ভুল দিয়েছে, কোনো প্রশ্নই চলে না, কোনো তর্কের কোনো অবকাশ নেই, কমিশন ভুল উত্তর দিয়েছে, প্রত্যেকটি সাবজেক্টে এই কাজ করেছে। আর কিছু আছে confusion, out of syllabus question, একই প্রশ্নের দুটো উত্তর, মানে চারটে অপশনের মধ্যে দুটো অপশনই রাইট। তো এই বাকিগুলো নিয়ে কি করবে জানি না, কিন্তু যে উত্তরগুলো নিয়ে সংশয়ের তর্কের কোনো অবকাশ নেই, হান্ড্রেড পারসেন্ট ভুল উত্তর দিচ্ছে কমিশন, সেই উত্তরগুলোকে সঠিক করে কিছুদিনের মধ্যে কমিশন নতুন অ্যান্সার কি আবার দিচ্ছে। সেই নতুন অ্যান্সার কি অনুসারে তাকেই ফাইনাল ধরে তখন যার যা উত্তর হবে সে তার নম্বর পাবে। অর্থাৎ আপনি চ্যালেঞ্জ করলেন না, অন্য আরেকজন কেউ চ্যালেঞ্জ করলেন, তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড হলো এবং সেই প্রশ্নের সঠিক উত্তর নতুন অ্যান্সার কিতে দেওয়া হলো, তো সেক্ষেত্রে তিনিও নম্বর পাবেন, আপনিও নম্বর পাবেন। নতুন অ্যান্সার কিটা ওখানে বিবেচ্য বিষয়, কে চ্যালেঞ্জ করেছিল, কে চ্যালেঞ্জ করেছিল, এগুলো কোনো বিবেচ্য বিষয় তখন আর থাকবে না। নতুন অ্যান্সার কি অনুসারে তখন যার যা নম্বর, যার যা সঠিক উত্তর সে সেটা পাবে। তাহলে আমি চ্যালেঞ্জ করলেও যা, আবার আমি চ্যালেঞ্জ না করে অন্য কেউ চ্যালেঞ্জ করলেও ব্যাপারটা সেম থেকে যাচ্ছে, আমি নম্বর পেয়ে যাচ্ছি, এটুকু তো ঠিক আছে। কিন্তু চ্যালেঞ্জের গুরুত্বটা তাহলে কোথায়? চ্যালেঞ্জের গুরুত্ব এখানে যে প্রচুর যে কনফিউশন আছে যে কোশ্চেনগুলোতে, যে কোশ্চেনগুলোতে একাধিক উত্তর হতে পারে বলে মনে হচ্ছে এবং হবেও, আউট অফ সিলেবাস কোশ্চেন এসছে যেগুলোতে, এইগুলোর যত বেশি চ্যালেঞ্জ হবে কমিশন সেই উত্তরগুলো নিয়ে তত বেশি ভাববে। যেগুলো একদম স্ট্যাম্পড ভুল, মার্কড ভুল, যেগুলো নিয়ে কোনো কথা চলে না সেগুলো বাদ দিন, সেগুলো নিয়ে কোনো কথাই হবে না। বাকি এরকম আরও প্রচুর কোশ্চেন আছে যেগুলোতে কিন্তু এই কনফিউশনগুলো থেকে যাচ্ছে। তো তো এইগুলো যত বেশি চ্যালেঞ্জ হবে কমিশন সেগুলো নিয়ে তত বেশি ভাববে। তো এই কারণে চ্যালেঞ্জ করাটা দরকার।
দরকার ছিল, ডেট তো পেরিয়ে গেছে, এই জন্য প্রত্যেকেরই চ্যালেঞ্জ করবার দরকার ছিল অন্তত সেই প্রশ্নগুলোর জন্য যে প্রশ্নগুলোতে সংশয় থাকছে, একাধিক প্রশ্নের উত্তর হতে পারে বা আউট অফ সিলেবাস কোশ্চেন হতে পারে। বাকিগুলোর অ্যান্সার কমিশন দিতে বাধ্য, যেগুলো সন্দেহাতীতভাবে ভুল দিয়েছে, যেগুলো ক্লাস সেভেন এইটের স্টুডেন্ট হয়তো জানে, সেগুলোর উত্তর কমিশন অবশ্যই ঠিক দেবে। এবার বলি, ধরুন এই কনফিউশনের কোশ্চেন, আউট অফ সিলেবাসের কোশ্চেন এবং একাধিক উত্তরের কোশ্চেন, এটারও আপ মানে এরকম প্রবলেম আপনারও আছে, কিন্তু আপনি চ্যালেঞ্জ করেননি, অন্য কেউ চ্যালেঞ্জ করেছে, তিনিও যদি সেই চ্যালেঞ্জ তার যদি অ্যাকসেপ্টেড হয় এবং তিনি যদি নম্বর পান তাহলে আপনিও পাবেন। অর্থাৎ আপনার চ্যালেঞ্জ করা বা না করাতে অ্যাকচুয়ালি কিছু এসে যাচ্ছে না, বাকিরা যদি করে কমিশন উত্তর ঠিক করতে বাধ্য, উত্তর ঠিক করবে। কিন্তু চ্যালেঞ্জের গুরুত্বটা এখানে থেকে যাচ্ছিল যে আপনি যত ওই ওই কনফিউশনের যে কোয়েশ্চেনগুলো যত মানে যত বেশি করবেন কমিশন একটু ভাববে তত বেশি। কিন্তু ভাবুক বা না ভাবুক, যদি আপনি করেননি অন্য কেউ করেছে, সে যদি নম্বর পায় আপনিও নম্বর পাবেন। নতুন অ্যান্সার কিতে যা থাকবে সেই অনুসারে আপনি নম্বর পাবেন, ঠিক হলে ঠিক, ভুল হলে ভুল। প্রশ্ন নম্বর দুই, কমিশনের উত্তরকে চ্যালেঞ্জ করবার জন্য কমিশন যে একাডেমিক রেফারেন্স সহযোগে দুটো করে এক্সাম্পল দিতে বলেছিল, সেটা ওয়ান এমবি এর মধ্যে একটা পিডিএফ ফাইল তৈরি করে আপলোড করতে বলেছিল। কিন্তু যে মুশকিলটা আমরা সবাই ফেস করেছি সেটা হচ্ছে পাঁচশো কেবি এর উপরে উঠলে সেই পিডিএফ আর আপলোডেড হয়নি। এতে কি করতে হয়েছে, পিডিএফটাকে কম্প্রেস করতে হয়েছে। এই কম্প্রেস করবার ফলে কি হয়েছে, পিডিএফ এর কোয়ালিটি কমে গেছে। তাহলে প্রশ্ন নম্বর দুই এটাই যে পিডিএফ আমরা আপলোড করেছি সেটাকে কম্প্রেস করবার ফলে অনেক সময় কি হয়েছে, তার কোয়ালিটি কমে গেছে। অনেক সময় যে রেফারেন্স, যে বইয়ের ছবি ইত্যাদি আমরা দিয়ে চ্যালেঞ্জ করেছি সেইগুলো ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এক্ষেত্রে কি আমার চ্যালেঞ্জটি বাতিল হয়ে যেতে পারে? যেহেতু আমি প্রপার একাডেমিক রেফারেন্স দেখাতে পাচ্ছি না, তাই আমার চ্যালেঞ্জটি কি বাতিল হয়ে যেতে পারে? এর উত্তরে আসার আগে একটাই জিনিস বলা হবে, মানে বলবো যে আপলোড করবার সময় লিখে দিচ্ছে যে ভিডিও এই পিডিএফটিকে হতে হবে ওয়ান এমবি এর নিচে, অথচ আপলোড করবার সময় পাঁচশো কেবি ছাড়িয়ে গেলে, পাঁচশো কেবির উপরে উঠে গেলে সে আর আপলোড নিচ্ছে না। তাহলে এখানে কি মানে কমিশনকে এটা চোখে দেখতে পাচ্ছে না? প্রথমত কমিশনকে এটা চোখে দেখতে পাচ্ছে না, বা কেউ একজন গিয়ে চেয়ারম্যানকে বা আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীকে কাউকে কেউ কিছু বলতে পারছে না যে আপনারা লিখে রাখছেন যে ওয়ান এমবি, ওয়ান এমবিতে অতগুলো জিনিস তৈরি করে আপলোড করা এটাই বিরাট চাপের ব্যাপার, সেটাও যখন লিখে দিচ্ছেন ওয়ান এমবি অথচ আপলোড করবার সময় পাঁচশো কেবি করে দিচ্ছেন, মানে মানে এই উপহাস, এই পরিহাস, এই যন্ত্রণা, এটা দেবার মানে মানে লিমিটটা শেষ কোথায়? হুম মানে বিরাট একটা মহাযজ্ঞ চলছে, চ্যালেঞ্জ করা চ্যালেঞ্জ করা, ভালো কথা, সবাই করছে, কিন্তু তারপরেও সেটাকে আপলোড করবার সময় আপনি লিখে দিচ্ছেন ওয়ান এমবি, অথচ আপলোডটা হচ্ছে পাঁচশো কেবি এর নিচে। এটা কেন হবে? এটা একজন কেউ গিয়ে চেয়ারম্যানকে জিজ্ঞাসা করছেন না, কোনো প্রেস কোনো মিডিয়া গিয়ে চেয়ারম্যানকে জিজ্ঞাসা করছেন না যে কী ব্যাপার, আপনি তো বলেছিলেন ওয়ান এমবি, কিন্তু এখানে পাঁচশো কেবি ক্রস করলে আর নিচ্ছে না, কেন নিচ্ছে? তাহলে আপনি ওখানে পাঁচশো কেবি লিখে দেন না, তাহলে প্রথম থেকে ওরা পাঁচশো কেবির মধ্যে চেষ্টা করবে ভিডিও পিডিএফ কম্প্রেস করে আরও পিডিএফ এর কোয়ালিটি খারাপ করে যাচ্ছে, তাই নাজেহাল অবস্থা ইত্যাদির মধ্যে কেন ঠেলে দিচ্ছেন? লিখে দিন ওখানে পাঁচশো কেবি। কারোর মুখে কোনো প্রশ্ন নেই। তো যাই হোক, তার উত্তরে বলি যে যে পিডিএফটি আপনারা দিয়েছেন সেটাকে কম্প্রেস করবার ফলে আপনাদের যে কোয়ালিটিটা কমে গেছে, কিছু ছবি টবি বা যাই হোক কিছু বোঝা যাচ্ছে না। বিশ্বাস করুন, আপনাদের ওই একাডেমিক রেফারেন্স কমিশন কাঁচকলা খুলে দেখবে। কমিশনের খেয়ে দেয়ে কাজ নেই যে এই লক্ষ লক্ষ পরীক্ষার্থী, তাদের প্রত্যেকের এতগুলো করে কোশ্চেন এবং তার এগেনস্টে দুটো করে একাডেমিক রেফারেন্স কমিশন একটা একটা করে পড়ে পড়ে দেখবে, তারপরে বিবেচনা করবে যে নম্বর কি দেবো কি দেবো না। না, এরকম হবে না। আপনাদের পাঠানো কোনো একাডেমিক রেফারেন্স কমিশন খুলে দেখবে বলে আমার অন্তত মনে হয় না। দেখুন, কিছু প্রশ্নের উত্তর তো সন্দেহাতীতভাবে একদম মানে কোনো তর্ক নেই, সেগুলোর নম্বর তো কমিশন ঠিক করবেই, সেগুলোর উত্তর তো কমিশন ঠিক করবেই। কিন্তু দেখুন, আপনারা যখন চ্যালেঞ্জ করছিলেন তখন কিন্তু কিছু অপশন ছিল ওখানে। কি কি অপশন ছিল? যে একের বেশি উত্তরও কারেক্ট, এটাও একটা অপশন ছিল। আর একটা অপশন কি ছিল? যে আউট অফ সিলেবাস, মানে আউট অফ সিলেবাস হলে সে প্রশ্নের চ্যালেঞ্জ করা যাবে, নম্বর হয়তো দেবে। তাহলে কি হচ্ছে, কমিশন খুব ভালো করেই জানে কোন কোশ্চেনটা আউট অফ সিলেবাস সে দিয়েছে, কোন প্রশ্নটার দুটো উত্তর হয়, তাই more than one answer correct হবে। কমিশন সব জানে, যখন কমিশন তৈরি করেছিল কমিশন তখন থেকেই জানে খুব ভালো করে এগুলো কোথায় কি হচ্ছে। এবার তবুও চ্যালেঞ্জ করা হবে। এবার চ্যালেঞ্জ করলে কি হবে, পার ক্যান্ডিডেট প্রায় হাজার টাকার কাছাকাছি, মানে দশটা করে তো হচ্ছেই মোটামুটি কম বেশি, ইলেভেন টুয়েলভ এবং নাইন টেন মিলে মোটামুটি দশটা বারোটা এরকম কোশ্চেন মনে হয় চ্যালেঞ্জ করতে হচ্ছে সবাইকে, মোটামুটি গড়ে হাজার টাকা তার মানে। এবার এই টাকাটা বলা হয়েছে যে রিফান্ড করা হবে, রিফান্ড করা হলে তো খুব ভালো, মানে কমিশনকে ধন্যবাদ অগ্রিম। কিন্তু ওই ওই বলেছিলাম না, এর আগের ভিডিওতেই বলেছিলাম যে দু হাজার চোদ্দো সালে আমি পাস স্কেলে জয়েন করবার পরে আমি অনার্স স্কেলের জন্য পড়াশোনা শুরু করেছিলাম এবং একটি ফর্ম তখন দেওয়া হয়েছিল, ssc দিয়েছিল, আড়াইশো টাকা দাম নিয়েছিল। আমি জেনারেল ক্যান্ডিডেট হিসেবে আড়াইশো টাকা দিয়ে ফর্মটা নিয়েছিলাম এবং বলা হয়েছিল যে ওটা রিফান্ড করা হবে। সেইটা সেই ফর্মটা এখনও পর্যন্ত আমার ফাইলের মধ্যে পড়ে আছে, খুব সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি।
টাকাটা ফেরত আসেনি। সেই আড়াইশো টাকাটা দু হাজার চোদ্দো সালে যদি আড়াইশো টাকা হয়, আজকের দিনে দু হাজার ছাব্বিশে তার দাম হাজার টাকার কাছাকাছি। আশেপাশের মূল্যবৃদ্ধি অনুযায়ী যদি আমি মোটামুটি একটা আইডিয়া করি, সেই আড়াইশো টাকাটা এখন হাজার টাকা, কিন্তু সে টাকাটা কিন্তু রিফান্ড হয়নি। সুতরাং এই যে লক্ষ লক্ষ পরীক্ষার্থীর যে চ্যালেঞ্জের যে টাকাটা যাচ্ছে, সেই টাকাটা রিফান্ড হলে অগ্রিম ধন্যবাদ কমিশনকে, কিন্তু রিফান্ড না হলেও কিছু করার নেই। এরকম উদাহরণও রয়েছে যে চ্যালেঞ্জ করেছিল পাঁচশো টাকা দিয়ে কেউ, মানে অন্য পরীক্ষায় আর কি, মানে আশেপাশে শুনি এরকম গল্প যে হয়তো পাঁচশো টাকা দিয়ে চ্যালেঞ্জ করেছিল, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্টেড হয়েছে, অথরিটি ভুল প্রমাণিত হয়েছে, তাকে নম্বর দিতে বাধ্য হয়েছে, এবার টাকা রিফান্ডের কথা আছে, কিন্তু সেই পাঁচশো টাকাটাকে রিফান্ড পেতে গেলে যে প্রসিডিওরের মধ্যে দিয়ে যেতে হবে সেটি পাঁচশো টাকার থেকে বেশি। সুতরাং কোনো ক্যান্ডিডেটই আর এই টাকাটার জন্য, এই হাজার টাকার জন্য হয়তো মানে যারা দশটা বারোটা করে চ্যালেঞ্জ করছে তারা হয়তো কেউই মাথা ঘামাবে না এরপরে, কারণ চাকরিটা এখানে ফোকাসড হয়ে থাকবে। তো আশা করি কমিশন সবাইকে টাকাটা রিফান্ড করবেন। এবার আসি প্রশ্ন নম্বর তিন। একাডেমিক রেফারেন্সের যে আইএসবিএন নম্বর দিতে বলেছিল বইয়ের, যে আপনি যে বইটি থেকে বলছেন যে কমিশন ভুল উত্তর দিচ্ছে, সেই বইটির আইএসবিএন নম্বর চেয়েছিল। এবার অনেকেরই প্রশ্ন যে আমার তো আইএসবিএন নম্বর নেই এই বইটির, তাহলে আমি কি করব? তাহলে এক্ষেত্রে সেই একই কথাই বলবো যে আপনার ওই রেফারেন্স, ওই পিডিএফ খুলে ওই আইএসবিএন নম্বর, ওই বই, তার কোন পাবলিশারের নাম আপনি লিখেছেন, কত পেজে, এসব খুলে কমিশন চশমা চোখে দিয়ে বসে শুরু করবে এক্সপার্টদের ডেকে যে দেখো এখানে এই আছে, না, এটা করবে না। ওরা নিজেরাই খুব ভালো করে, ওনারা খুব শিক্ষিত মানুষ, ওরা নিজেরা খুব ভালো করে জানেন যে কোন জায়গায় কোন জায়গায় কোথায় কোথায় কী কী প্রবলেম আছে, ঠিক আছে। সুতরাং ওই আইএসবিএন নম্বর দিয়েছে। আর সব থেকে বড় কথা, আইএসবিএন নম্বর সবগুলোতে পাবেন কিভাবে আপনি? ধরা যাক এরকম আছে যে Rita said the sun rises in the east, তাহলে এটা একটা ইউনিভার্সাল ট্রুথ, এটার ভুল উত্তর দিয়েছে। তো ইউনিভার্সাল যে ট্রুথ, সেই ইউনিভার্সাল ট্রুথের যে নিয়মটা, রুলটা, সেটা আপনি বইয়ে পেতে পারেন, কিন্তু ওই এক্সাম্পলটা সেই বই নাই থাকতে পারেন। তার সেই আপনার কাছে যে বই আছে, ধরা যাক আপনার কাছে একটা বা দুটো বা তিনটে বই আছে, সেই বইগুলোতে ওই এক্সাম্পলটা নাই থাকতে পারে। তাহলে আপনি আইএসবিএন নম্বরটা মানে মানে আপনাকে ছুটে বেড়াতে হবে, আইএসবিএন নম্বর খুঁজে বেড়াতে হবে। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী যে সবাই আইএসবিএন নম্বর ঠিকঠাক করে সবগুলো উত্তরের জন্য আপনারা পাননি, পাবেনও না, কেউই পায়নি। তো সেক্ষেত্রে এটুকুই বলার যে মোটামুটি এক্সপ্লেনেশন যদি দিয়ে রাখেন যে এই নিয়মে এটা হয়, ঠিক আছে। এবার তারাও তো শিক্ষিত মানুষ, তারা ওইটুকুতে বুঝে যাবে যে হ্যাঁ ঠিকই বলছে, হ্যাঁ এটা ইউনিভার্সাল ট্রুথ, হ্যাঁ এটা তাই তো ইউলিসিসের ছেলের নাম টেলেমেকাস, অন্য কেউ নয়, তো এটার জন্য আইএসবিএন নম্বর লাগে না, তারা নিশ্চয়ই সেটা বুঝবে, তারা নম্বর দিয়ে দেবে। এ তো গেল। কিন্তু আমার কথাটা হচ্ছে এই যে আইএসবিএন নম্বর চাওয়া হচ্ছে, এত যে হ্যারাস করা হচ্ছে, কেন কমিশন নিজে কোনো বইয়ের আইএসবিএন নম্বর দিয়ে বলে না যে দেখো বাপু এই বইটাতে ইউলিসিসের ছেলের নাম দেয়া আছে টেলেমেকাস নয়, অন্য কেউ?
যে দেখো বাপু, the sun rises in the east, এটা যদি ইউনিভার্সাল ট্রুথ বলছো তোমরা, দেখো যে না না, এই বইয়ে, এই দেখো এই আইএসবিএন নম্বর সম্বলিত এই বইয়ে লেখা আছে যে the sun rises in the east universal truth নয়। কমিশন কেন দেয় না? কেন আমাদেরকে দিতে হবে কোন বইয়ের আইএসবিএন নম্বর দিয়ে কোথায় কি আছে না আছে? এই প্রশ্নের উত্তর ভগবানও জানে না। পরিশেষে একটা কথা বলবো যে আপনারা পরীক্ষাটা যখন হয়েছিল ভেবেছিলেন যে পরীক্ষা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এই দুদিন পরীক্ষা হয়ে গেলেই ব্যাস একটা খুব সুন্দর নিঃশ্বাস নেবেন, সেই নিঃশ্বাসে সুগন্ধ ভেসে বেড়াবে। কিন্তু আপনারা বাড়ি ফিরে আসার পরে দেখলেন অনেক প্রশ্ন, অনেক কনফিউশন হচ্ছে, দুটো অ্যান্সার হচ্ছে, আমি এটা করে এসেছি কিন্তু আমার বন্ধু এটা করে এসেছে, দুটোই ঠিক হচ্ছে, দিয়ে আপনাদের কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছিল। আচ্ছা, সেটাও যখন ভাবলেন যে না, কমিশন যেটা দেবে সেই অনুসারে আমরা নম্বর পাবো, কিন্তু কি হলো লাস্ট পর্যন্ত কমিশন সেইগুলোর তো যেমন তেমন, বাকি আরও পাঁচ ছটা কোশ্চেনের এমন উত্তর দিয়ে দিল যে আপনাদের রাতের ঘুম আবার উড়ে গেল। এবং তারপরে আবার রাতের ঘুম উড়ল কখন? যখন বলা হলো যে সেইগুলো যে ভুল উত্তর দিয়েছে তার নিরিখে আপনাদের আবার নতুন করে প্রমাণ তথ্যাদি সহযোগে পিডিএফ করে তাদের জমা দিতে হবে, যে পিডিএফ আমার মনে হয় খুলেও দেখবেন না তারা। তো এই যে আপনারা ভাবছেন যে আগামী কিছুদিনের মধ্যে একটা নতুন অ্যান্সার কি আসবে এবং তার মধ্যে সঠিক উত্তর সম্বলিত সেই সেই অ্যান্সার কি দেখে আপনারা নির্ধারণ করতে পারবেন যে কত নম্বর পেলেন। আমার হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস এটাই যে নতুন যে অ্যান্সার কি দেবে তাতে প্রবলেম হান্ড্রেড পারসেন্ট মিটবে না, কিছু না কিছু ফ্যাকড়া ঠিক থেকে থাকবে। কারণ যত রকমভাবে আপনাদের উপরে অত্যাচার এবং হ্যারাসমেন্ট চালানো যায় কমিশন তা চালিয়ে যাবে আশা করা যায় একদম শেষ দিন পর্যন্ত। এর কোনো এর এর শেষ কোথায় তা কেউ বলতে পারবে না। মানে এতগুলো যে অ্যান্সার কি ভুল দিল, কমিশন একবার দুঃখ প্রকাশও করলো না এই যে এতদিন চলে গেল যে হ্যাঁ এগুলো টেকনিক্যাল কারণের জন্য ভুল হয়ে গেছে, আমরা নতুন অ্যান্সার কি দিচ্ছি, আপনারা চ্যালেঞ্জ করছেন করুন, করলো না। কমিশন বললো না যে ওয়ান এমবি লেখা আছে কিন্তু ওয়ান এমবিটা ভুল লেখা আছে, ওখানে পাঁচশো পাঁচশো কেবি করতে হবে, কমিশন কিন্তু বললো না। সুতরাং যতভাবে হ্যারাস করা যায়, যত রকমভাবে আপনাদের হ্যারাস করা যায় আপনাদের তারা করে যাবে, আর কি বলা যাবে। তো শেষ পর্যন্ত আশা আশা করব আমরা যে কমিশন সঠিক উত্তরই দেবে, কিন্তু আমার মনে হচ্ছে যে নতুন অ্যান্সার কি দিলেই সব কিছু একদম মানে খুব সুন্দর করে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে আমার মনে হয় হবে না। তখনও কিছু প্রশ্নের উত্তরের উত্তর নিয়ে ঝামেলা হবে এবং তারপরে আবার সেই কেস ফেস হ্যাড্ডা ব্যাড্ডা করে আবার পরীক্ষা বন্ধ হয়ে যাবে কিনা, রিক্রুটমেন্ট আদৌ হবে কিনা ভগবান জানে। চলুন দেখা যাক কী হয়।